আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশ পুলিশের একজন মাননীয় ডিআইজি মহোদয়কে দিয়েছি। ওনার চয়েস ছিল একজন পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ একটি মেশিন, তাই ওনাকে আমরা দিয়েছি লুমিনাসের ইকোভোল্ট পনেরোশো পঞ্চাশ, যে মেশিনটা দিয়ে উনি পাঁচ থেকে ছয়টি ফ্যান, আট থেকে দশটি লাইট, সাথে অনু রাউটার খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এবং ওনার এই মেশিনের সাথে আমরা ব্যাটারি হিসেবে দিয়েছি সত্তর বছরের প্রতিষ্ঠিত কোম্পানি রহিম আফরোজ কোম্পানির আইটিবি টু হান্ড্রেড টিউবলার টেকনোলজির ব্যাটারি, যে ব্যাটারিতে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। আইপিএস এবং ব্যাটারি রাখার জন্য সুন্দর একটি লুমিনাস ব্র্যান্ডের ট্রলি ওনাকে দিয়েছি। আশা করছি উনি এই আইপিএস এর প্যাকেজ থেকে সাত থেকে আট বছর খুব সুন্দরভাবে চালাতে পারবেন। যারা এই ধরনের আইপিএস অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।